মতিন, আব্দুল মতিন সাহেব জি, তার সংক্ষিপ্ত আলোচনা করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী শ্রমিক আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের আলিমাবাদ ইউনিয়ন কমিটির পক্ষ থেকে আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত ইসলামী আন্দোলন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেহেন্দিগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি মাওলানা মোহাম্মদ আলী বিশ্বাস সাহেব উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ইসলামী শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, বাংলাদেশ মুজাহিদ কমিটি সহ প্রত্যেক সংগঠনের দায়িত্বশীল ভাইয়েরা সহ আমার সামনে সম্মানিত মুজাহিদ এবং ইসলাম প্রিয় ভাইরা, সকলের প্রতি ইসলামী শ্রমিক আন্দোলন মেহেন্দিগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। সংগ্রামী ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন করবেন, দুই একটা কথা বললে শেষ করব। এখানে আমি হয়তো আমরা পূর্বারে থাকি বিদায়ী, হয়তো আমরা থানা কমিটির দায়িত্বশীল। দেখা গেছে এখানে যারা আছেন, এরা আমাদের হুজুরের স্যারে আছে, হুজুরে আছে, এখানে আমাদের চেয়েও অনেক গণ্যমান্য এবং ভালো বক্তা দায়িত্বশীল এখানে উপস্থিত আছেন। কিন্তু আমরা যেহেতু ওই ওই যে একটা আমরা পূর্বারে থাকি বিদায়ী, থানা কমিটিতে আছি বিদায়ী, আমরা এখানে আসছি, আপনারা হয়তো আমাদেরকে একটু আগে রাখছেন। যাই হোক, এটা এক নম্বরে তার কাজ ছিল দাওয়াত, তারপরে ছিল তালিম, তারপরে ছিল তাজকিয়া নফস, চতুর্থ নম্বরে ছিল জিহাদ। এখন বাংলাদেশে অনেক দল আছে, আপনি ইসলামী আন্দোলন করবেন, কেন করবেন? দেখেন, আপনি ইসলামী আন্দোলন ব্যতীত অন্য কোনো সংগঠনের ভিতরে চাইরো কাজ নবীজানের পাইবেন না। যেরকম ইসলামী আন্দোলনের ভিতরে আপনি গেলে দাওয়াত পাইবেন, কি বলেন, দাওয়াত আছে না?
জি।
দাওয়াত পাইলেন, দাওয়াতের পরে আপনি তালিমও পাইবেন। আমাদের তালিমের ব্যবস্থা আছে না মুজাহিদ কমিটির মাধ্যমে?
আছে।
তালিম মুজাহিদ কমিটির মাধ্যমে আমাদের সূরা কেরাত, মস্ক, দ্বীনি এলেম শিক্ষা, উজু গোসল, যা কিছু ধর্মীয় কাজ করতে লাগে আমাদের শিক্ষা আছে।
তারপরে আছে তাজকিয়া নফস। তাজকিয়া নফস হলো কি, আপনার ভিতর থেকে জিকিরের মাধ্যমে কোরআন হাদিস রিসার্চ করে ওলামা একরাম দেখছে যে এই জিকিরের মাধ্যমেই এই হিংসা রিয়া অন্তরের যত রোগ আছে এগুলা দূর হয়, যেটা একজন স্বচ্ছ মানুষ তৈরি করতে হলে এটা দরকার। কি বলেন, ঠিক না?
ঠিক।
যে আমাদের এই এই তরিকার এই ইসলামী আন্দোলন এবং আমাদের এই তরিকার ভিতরে এই তৃতীয় নম্বর যে তাজকিয়া নফস, এটা আমাদের আছে, আছে না? এরপরে চতুর্থ নম্বরে হলো আমাদের এই ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই জিহাদ করা, আমরে বিল মারুফ ও নাহি আনিল মুনকার। ওই যে আমাদের ভাই প্রথম আয়াত তেলাওয়াত করে গেছে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, আমরা সৎ, আমরা কি করব? সৎ কাজের আদেশ করব, অসৎ কাজের বাধা নিষেধ করব। যেরকম ইসলামিক দল আরো আছে, যেরকম তাদের মধ্যে কিন্তু সব আছে, দাওয়াত আছে, তালিম আছে, তাজকিয়াও আছে, কিন্তু এই সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের বাধা নিষেধ করা এটা পাইবেন না। আছে?
না।
এই এই চতুর্থ নম্বরে গিয়ে এটা পাইবেন না। আরো ইসলামিক দল আছে, এই জিহাদও পাইবেন, দাওয়াতও পাইবেন, তালিমও পাইবেন, কিন্তু এই আত্মশুদ্ধিটা পাইবেন না। এই আত্মশুদ্ধি না থাকার কারণে তাদের ভিতর থেকে অনেক ফেতনা ছড়ায় যায় সমাজে। কি বলেন, কথা ঠিক না?
জি।
এখন এই যদি আপনি পরিপূর্ণ ইসলাম ব্যবস্থা পাইতে চান, পরিপূর্ণ দুনিয়া এবং আখেরাত উভয় জাহানে যদি আপনি এই শান্তি পাইতে চান, তাহলে এই ইসলামী আন্দোলন ব্যতীত অন্য কোনো দলের বিকল্প নেই। ইসলামী আন্দোলনের বিকল্প কোনো দল নাই, আছে?
না।
একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই চাইরো কাজের সমন্বয়, আল্লাহ নবীজানের যে চার কাজ, দাওয়াত, তালিম, তাজকিয়া, নফস, জিহাদ, এই চাইরো কাজ এই ইসলামী আন্দোলনের ভিতরে পাইবেন, বাংলার আর কোনো দলের ভিতরে পাইবেন না। দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচ তারিখের আগে ইসলামী আন্দোলনের যে ভূমিকা ছিল, সময় যেহেতু কম, কথা বেশি বলা যাবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ এই যে যে দ্বিতীয়বার স্বাধীন, যেটা আমরা বলি যে দ্বিতীয়বার যে পাঁচ তারিখে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশে এই ছাত্ররা আন্দোলন করছে, করতে গিয়া তাদের সাথে সশরীরে মাঠে ব্যানারে ইসলামী আন্দোলন ব্যতীত অন্য কোনো দল ছিল না।
না।
একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের নায়েবে আমির, আমাদের আমির সবাই রাজপথে তাদের ব্যানার ইসলামী আন্দোলন নিয়ে তাদের সামনে ছিল, মাঠে ছিল।
ঠিক।
কিন্তু অন্য অন্য দল তারা সমর্থন দিয়ে তাদের হয়তো কর্মীরা একলগে নামিয়ে গেছে, কিন্তু তাদের দলের নাম দিয়ে কোনো ব্যানার নামায় নাম তারা নামতে পারে না।
না।
নামতে পারছে?
না,
পারে না। তাই এই আন্দোলনে ইসলামী আন্দোলনের যে ভূমিকা এটা অনেক বড়, যেটা বিশ্বের সমস্ত মিডিয়া ইনশাল্লাহ প্রচার হয়েছে। কেউ বলতে পারবো না যে এই শেখ হাসিনার যে খুনি সরকার, স্বৈরাচার হটানোর আন্দোলনে চরমোনাইয়ের পীর সাহেবের কি ভূমিকা ছিল, এটা বলার কোনো ইয়ে নেই।
দরকার নেই।
বাংলাদেশে একমাত্র রাজনৈতিক দলের ভিতরে সরাসরি ব্যানারে ইসলামী আন্দোলন ছাড়া অন্য কোনো দল ছিল না, শুধু ইসলামী আন্দোলন ছিল। অন্য তারা সমর্থন দিয়ে গেছে, সমর্থন দিয়ে হয়তো তাদের কর্মীরা ভিতরে ঢুকে ঢুকে কাজ করছে, কিন্তু আমরা সরাসরি ব্যানারে কাজ করছে। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ এই পাঁচ তারিখে স্বৈরাচার যাওয়ার পরে আমাদের দলের কোনো কর্মীরা কোনো জায়গায় টেন্ডারবাজি করতে গেছে, কোনো গার্ড দখল করতে গেছে?
না, না।
যায় না। এই এরা গেছে, দেখছেন না জায়গায় জায়গায় এরা হইলো, এরা আবার এরা এই টাকা পয়সা লইয়া এক দলে আগে মিলা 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 চলে। যেটা একজনে আমাকে এক নেতা বলছে যে সরে সরে আলী, এক সরে বিয়া করে আরেক সরে আলী, এরা দেখবেন সব এক। এখন ইনশাল্লাহ ইসলামিক আন্দোলন আর সাথে বাংলাদেশ খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, জমিয়তে উলামা ইসলাম সহ হেফাজত সহ সমস্ত দল ইসলামিক দলে একত্রিত হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আপনারা যেটা আমাদের বিশ্বাস হুজুর এটা ওখানে বইলা দিছে, ওই যে ওই যে কওমি মাদ্রাসা সম্মেলনে সেখানে বিশ্বাস হুজুর বইলা দিছে যে সমস্ত ইসলামিক দল এক হয়ে গেছে।
জি, বরিশাল।
এখন বাকি রয়েছে কোনটা? জামাত ইসলাম, সেটাও তাদের দল নিবন্ধন বাকি হয়েছে, নিবন্ধন মার্কা তাদের বাকি আছে, হইলে তাদের সাথে আলোচনা চলতেছে, হইলে আরো ভালো।
জি,
কি কি বলেন? হইলে আরো ভালো।
ভালো।
কিন্তু এইটা বাদে বাকি ইসলামিক যত দল আছে সব ইনশাল্লাহ চরমোনাইয়ের পীর সাহেবের সাথে এক হয়ে গেছে, যেটা আমার হুজুরে ঘোষণা দিয়ে দিছে।
আলহামদুলিল্লাহ।
সেখানে আপনারা দেখছেন এই মামুনুল হক সাহেব হুজুরের সাথে হাত মিলিয়ে লেছে।
জি, ইনশাআল্লাহ।
যাই হোক, আপনারা ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ এই ব্যাপারে যে শ্রম নীতির যে ব্যাপারে আমার হুজুরে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন, সেই দিকে আমি আর গেলাম না। শ্রমিক আন্দোলনের কাজ আপনারা বেগমান করবেন, এটাই আমাদের আশা। যেই বর্তমানে যেই প্ল্যাটফর্ম আছে, মাঠের যে পরিস্থিতি, এই সুযোগ আর যে আমার স্যারে বলছে হুজুরে যে এই সুযোগ আর পাইবেন না, এই সুযোগটা আশা করি আপনারা কাজে লাগাইবেন। কাজে লাগাইয়া মন দিল দিয়া আপনারা দলের জন্য কাজ করবেন, কাজ করিয়া এই আলিমাবাদকে একটি মডেল থানা উপহার দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।